নিশীথ প্রামাণিকের সমর্থনে ভাওয়াইর থানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাধুরহাট বটতলা হরিমন্দির সংলগ্ন মাঠে ভারতীয় জনতা কিষাণ মোর্চার চার নং মণ্ডলের পক্ষ থেকে অনুষ্ঠিত হল নির্বাচনী জনসভা। এই দিনের জনসভা থেকে কিষাণ মোর্চার নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, পুনরায় আমরা কোচবিহার লোকসভা কেন্দ্রে জয়লাভ করব, শুধু সময়ের অপেক্ষা। কি বললেন কিষাণ মোর্চার নেতৃত্বরা শুনুন।
এখানে কি প্রোগ্রাম হলো আপনাদের?
আজকে আপনারা জানেন সবাই যে আমাদের আগামী উনিশ উনিশে এপ্রিল যে লোকসভা নির্বাচনের প্রথম দফায় যে আমাদের লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বিজেপি কৃষক সংগঠনের পক্ষ থেকে, কিষাণ মোর্চার পক্ষ থেকে আমরা সারা কুচবিহার জেলা জুড়ে আমাদের যে আটত্রিশটা মণ্ডল রয়েছে, সেই আটত্রিশটা মণ্ডলেই আমরা মাঝারি আকারের একটা মিনি জনসভা আমরা প্রত্যেকটা মণ্ডলেই করছি। সেই সেই জন্যই আজকে আমাদের শীতলকুচি চার নং মণ্ডল, এই চার নং মণ্ডলে আজকে আমাদের এই নির্বাচনী সভা, আমাদের যে কুচবিহার লোক এক নং লোকসভা আসন, এই আসনে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য এবং তরুণ নেতৃত্ব আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সম্মানীয় নিশীথ প্রামাণিক মহাশয়, তিনি এবারও প্রার্থী হয়েছেন। তার নির্বাচনী সভায় আজকে হচ্ছে আমাদের তার নির্বাচনী প্রচারের জন্য আজকের আমাদের এই সভা শীতলকুচি চার নং মণ্ডলে হাওয়ার থানা অঞ্চল এবং সাধুরহাট একশো ছিয়াশি নং বুথে আমাদের আজকের এই নির্বাচনী সভা।
আপনারা কি কি ইস্যু নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন বর্তমানে?
মূলত যেটা হচ্ছে দু হাজার চোদ্দের এটা লোকসভা নির্বাচন, দেশের যে শাসন ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনার ক্ষমতা কার হাতে থাকবে তার নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন। তো আমাদের গত দু হাজার চোদ্দোর আগে আমাদের দেশের যে অর্থ ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্র থেকে শুরু করে অর্থ আর্থিক দিক থেকে শুরু করে শিল্প ক্ষেত্রে কর্মসংস্থান এবং আমাদের যে সনাতন ভারতবর্ষের যে ঐতিহ্য পরম্পরা, সেইটা আমাদের দু হাজার চোদ্দোর আগে যে অবস্থা ছিল এবং দু হাজার চব্বিশ এটা আমরা দেখছি একটা আমূল পরিবর্তন। এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের যে সবকা সাথ সবকা বিকাশ, এই মন্ত্রে আমরা প্রত্যেকের কাছে আমরা পৌঁছাচ্ছি এবং আমাদের কেন্দ্র সরকারের যে সমস্ত প্রকল্প সবার জন্য সবার জন্য তিনি যে প্রকল্প, সেই প্রকল্পের যে সুবিধা সেটা যেন সবাই পায় তার জন্য আমরা সবার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রচার করছি কেন্দ্রের যে উন্নয়নমূলক প্রকল্প। এবং সব থেকে বড় ব্যাপার, আজকে ভারতবর্ষই আগামী দিনে আগামী দিনে সারা বিশ্বকে পথ দেখাবে ভারতবর্ষই। এবং আমরা সেটা দেখলাম যে বিভিন্ন সময়ে কোভিড মহামারী থেকে শুরু করে বিভিন্ন সময়ে আমরা যেভাবে সারা বিশ্বকে পথ দেখিয়েছি, আগামী দিনে নরেন্দ্র নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষই পথ দেখাবে সারা বিশ্বকে।
তৃণমূল প্রচার চলাকালীন তারা বলে যে নিশীথ প্রামাণিক গত পাঁচ বছরে কোনো উন্নয়ন করেনি, এই বিষয়টা কি বলবেন?
আজকে তৃণমূল কংগ্রেসের সাথে মানুষ নেই, তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরে গেছে, অনেক আগে বুঝে গেছে। তৃণমূল কংগ্রেসের হাতিয়ার হচ্ছে সন্ত্রাস এবং পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন এবং সন্ত্রাস বাহিনী, হারমাত বাহিনী ছাড়া তাদের সাথে সাধারণ মানুষ নেই। জনতা জনার্দন তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং আগামী দিনেও থাকবে। স্বপ্ন দেখতেই পারে, স্বপ্ন দেখা ভালো। জগদীশ বর্মন বসুনিয়া তিনি স্বপ্ন দেখতেই পারে, স্বপ্ন দেখা ভালো ভালো কিন্তু আমরা জানি যে তিনি সিতাই বিধানসভা, সিতাই বিধানসভায় আমাদের যে জনসমর্থন এবং যেভাবে আমাদেরকে ওখানকার সাধারণ মানুষ, সিতাই বিধানসভার জনতা জনগণ যেভাবে আমাদের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক মহাশয়ের পাশে রয়েছেন, তাতে সিতাই বিধানসভাতেই জগদীশ বর্মন বসুনিয়া তিনি হচ্ছে গোহারা হারবেন সিতাই বিধানসভা থেকে।
শীতলকুচি থেকে কত পার্সেন্ট লিড দেবেন?
শীতলকুচিতে আমরা দু হাজার উনিশে যে লিড ছিল আট উনিশ হাজার, সেটা কমপক্ষে আমরা হচ্ছে দ্বিগুণ, কমপক্ষে তিরিশ হাজার লিড দিয়ে আমরা শীতলকুচি বিধানসভাকে আগামী লোকসভায় আমরা জয়ী করাবো।
আচ্ছা, কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
মুরারি কৃষ্ণ রায়, কিষাণ মোর্চার জেলা সভাপতি।